আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শীঘ্রই যুগপৎ আন্দোলনের যৌথ ঘোষণা দেওয়া হবে জানালেন মির্জা ফখরুল। সহ্যের সীমা অতিক্রম করেছে সরকার, তাই 10 দফা বললেন খন্দকার মোশাররফ। ব্যারিস্টার রুমিন বললেন, এত বড় চিন্তা করা ঘুম নষ্ট করেন না। বিএনপির কর্মসূচি রমজানের পবিত্রতা নষ্ট করেছে অভিযোগ হাসান মাহমুদের। এদিকে আলালের হুঁশিয়ারি, বেশি বাড়াবাড়ি করছেন, ভবিষ্যতে সতর্ক থাকবেন। সর্বশেষ জানিয়ে দেব, বিএনপি বাঁশি বাজানোর অপেক্ষা করবেন না বললেন ফারুক। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। শীঘ্রই যুগপৎ আন্দোলনের যৌথ ঘোষণা দেওয়া হবে বললেন মির্জা ফখরুল। অতি শীঘ্রই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে যুগপৎ আন্দোলনের যৌথ ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রবিবার দুপুরে গুলশানে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির সঙ্গে বৈঠক শেষে এসব কথা জানান বিএনপির মহাসচিব। বিএনপি মহাসচিব বলেন, এই সরকার অত্যন্ত সুপরিকল্পিতভাবে সংবাদপত্রের স্বাধীনতাকে দমন করার জন্য ১৪ বছর ধরে তারা একই কায়দায় সাংবাদিকদের উপর আক্রমণ করছে, হত্যা করছে, নির্যাতন করছে, গ্রেপ্তার করছে ও মিথ্যে মামলা দিচ্ছে। বিশেষ করে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট ব্যবহার করে তারা সংবাদপত্রের স্বাধীনতা, সংবাদ মাধ্যমের যে স্বাধীনতা, এটা তারা পুরোপুরি নিয়ন্ত্রণ করছে। গণতন্ত্র মঞ্চের লিয়াজো কমিটির সাথে বৈঠক বিশেষ করে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার বিষয়ে একমত হয়েছেন বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, চলমান আন্দোলন কর্মসূচি নিয়ে গণতন্ত্র মঞ্চের সাথে আলোচনা হয়েছে। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কিভাবে সম্পর্ক উন্নয়ন আরও দৃঢ় করা যায় এবং আন্দোলন সংগ্রামকে সামনে এগিয়ে নেওয়া যায় সে বিষয়গুলো নিয়ে কথা হয়েছে। আশা করি যুগপৎ কর্মসূচির আন্দোলন আরও বেগবান হবে, অংশগ্রহণকারী রাজনৈতিক দলের সংখ্যা আরও বাড়াতে পারব এবং আন্দোলনকে আরও বেগবান করে এই ভয়াবহ দানবীয় সরকারকে সরিয়ে সত্যিকার অর্থে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের মাধ্যমে জনগণের সরকারকে প্রতিষ্ঠা করতে পারব। মির্জা ফখরুল বলেন, আমরা একমত এই আওয়ামী লীগ সরকারের অধীনে কোনো নির্বাচনে অংশ নেব না। এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, গণতন্ত্র মঞ্চের সাথে আমাদের কোনো ছন্দপতন নেই। অনেক কর্মসূচি আছে, এটা যার যার দল থেকে করতে পারেন, আবার গণতন্ত্র মঞ্চের ব্যানারেও করতে পারেন। মূল দাবি অর্থাৎ এই সরকারের পদত্যাগ, সংসদ বিলুপ্ত ও তত্ত্বাবধায়ক সরকারের যে দাবি, একই সঙ্গে রাষ্ট্রের যে সংস্কারের কথাগুলো রয়েছে সে দাবিগুলো আমরা একমত হয়ে। বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে ছিলেন দলের ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু। সহ্যের সীমা অতিক্রম করেছে সরকার, তাই 10 দফা বললেন খন্দকার মোশাররফ। আওয়ামী লীগ সরকার সহ্যের সীমা অতিক্রম করেছে, তাই 10 দফা দেওয়া হয়েছে বলে জানালেন বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে নারী ও শিশু অধিকার ফোরাম আয়োজিত এক প্রতিবাদ সভায় তিনি বক্তব্য দেন। খন্দকার মোশাররফ হোসেন বলেন, এক কঠিন সময় পার করছে দেশবাসী, অর্থনৈতিক অবস্থা করুণ, সরকার বেআইনি ও মর্জিমতো কাজ করছে, মানুষ এই অবস্থা থেকে মুক্তি চায়। তিনি আরও বলেন, বর্তমান সরকার একটা সংকট, তারা ভোটের অধিকার হরণ করেছে, গণতন্ত্র হরণ করেছে। জনগণের পিঠ এখন দেওয়ালে ঠেকে গেছে। খন্দকার মোশাররফ হোসেন বলেন, আওয়ামী সিন্ডিকেট লুটেপুটে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়েছে। এখন এ সরকারকে যত দ্রুত ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া যায় ততই মঙ্গল, তাদেরকে বিদায় নিতে হবে। তিনি আরও বলেন, সরকার দেশের জনগণকে চাপাবাজি করে যেভাবে বুঝাতে পেরেছে, তারা ভেবেছিল বিদেশিদেরকেও সেভাবে বুঝাতে পারবে, কিন্তু পারেনি। যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা দেশের জন্য সুনাম আনছে না। তবে জনগণকে আর বেশি দিন সহ্য করতে হবে না মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির এই সিনিয়র সদস্য বলেন, সহ্যের সীমা অতিক্রম করে ফেলেছে সরকার, তাই ১০ দফা দিয়েছি। জনগণ ঐক্যবদ্ধ করে এ সরকারের বিদায়ের জন্য গণ আন্দোলনের প্রস্তুতি নিতে হবে। সেই সঙ্গে ডিজিটাল নিরাপত্তা আইন অনতিবিলম্বে বাতিল করতে হবে, নয়তো জনগণ জেগে উঠে সরকারকে বিদায় করে সব কালা আইন বাতিল করবে। এত বড় চিন্তা করে ঘুম নষ্ট করেন না বললেন ব্যারিস্টার রুমিন। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, যদি মনে করেন আজীবন ক্ষমতায় থাকবেন, এত বড় চিন্তা করে ঘুম নষ্ট করেন না। আমরা পরিষ্কার বলে দিতে চাই, Bangladesh যতদিন থাকবে বিএনপির নাম ততদিন থাকবে ইনশাল্লাহ। শনিবার বিএনপির পূর্ব ঘোষিত ১০ দফা বাস্তবায়নের দাবিতে জেলায় জেলায় অবস্থান কর্মসূচির অংশ হিসেবে চান্দিনায় কুমিল্লা উত্তর জেলা বিএনপির কর্মসূচিতে প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। দ্বাদশ সংসদ নির্বাচন নিয়ে রুমিন ফারহানা বলেন, আরেকটা নির্বাচন আসতেছে। ২০১৪ সালে কোনো নির্বাচন হয়নি। ২০১৪ সালে তারা সংসদ বানায়া বৈশা রয়েছে, একটা ভোটও পড়ে নাই। ২০১৮ সালে সাহস হয় নাই, লুকায়া লুকায়া রাতের আধারে ব্যালট বাক্স ভরছে। ২০২৪ সালে যে নির্বাচন হবে ওই নির্বাচন দেশের মানুষের নির্বাচন হবে, মানুষ ওই নির্বাচনে ভোট দেবে। আর যদি নির্বাচনের পরিবেশ তৈরি না হয় তাহলে আমরা ওই নির্বাচনে জান প্রাণ ও রক্ত দিয়ে নির্বাচনী পরিবেশ তৈরি করব ইনশাল্লাহ। একবার যখন ঘর থেকে বের হয়েছি, একবার যখন মামলা খাইছি, একবার যখন জেল খাটছি, তখন আর পেছনে ফিরে তাকানোর কিছু নাই। তিনি নেতাকর্মীদের আশ্বস্ত করে বলেন, জনগণের ভোটে ক্ষমতায় আসবো আমরা এবং সেই দিন আর বেশি দূরে নয়, আর কয়েকটা মাস অপেক্ষা করেন মাত্র। এবারে ভোটে ২৭০টা আসন নিয়ে বিএনপি সংসদে যাবে। বিএনপি সংসদে যদি যায়, সরকার যদি গঠন করে, গুম খুন সহ প্রত্যেকটা বিচার বহির্ভূত হত্যার বিচার করব আমরা। আপনাদের সব অনিয়ম, দুঃশাসন, অত্যাচারের জবাব দেবে দেশের ১৭ কোটি মানুষ আপনাদের কাছ থেকে বুঝা নিবে ইনশাআল্লাহ। বিএনপির কর্মসূচি রমজানের পবিত্রতা নষ্ট করেছে অভিযোগ করেছেন হাসান মাহমুদ। বিএনপির কর্মসূচি নিঃসন্দেহে রমজানের পবিত্রতা নষ্ট করেছে বলে মন্তব্য করেছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রী হাসান মাহমুদ। একই সঙ্গে তিনি জানান, বিএনপির খোঁচায় সরকারে কিছু আসে যায় না। রোববার দুপুরে সচিবালয়ের তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে Bangladesh সংবাদপত্র পরিষদের নেতাদের সঙ্গে মতবিনিময়কালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। রমজান মাসে বিএনপি আন্দোলনকে কিভাবে দেখছেন এমন প্রশ্নের জবাবে হাসান মাহমুদ বলেন, আমরা কখনো শুনিনি, দেখিনি পবিত্র রমজানের মধ্যে কেউ রাজনৈতিক কর্মসূচি দিয়ে রাস্তায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ায়। এখন রমজানও বিএনপি মানুষকে নিস্তার নিচ্ছে না। দলের কর্মসূচি নিঃসন্দেহে রমজানের পবিত্রতা নষ্ট করেছে। তিনি বলেন, তারা ইসলামের কথা বলে, অথচ রমজানের পবিত্রতা নষ্ট করে তারা কর্মসূচি পালন করেছে। এটি অনভিপ্রেত, দুঃখজনক, তাদের অপরাজনীতির বহিঃপ্রকাশ।
বেশি বাড়াবাড়ি করছেন, ভবিষ্যতে সতর্ক থাকবেন, হুঁশিয়ারি উচ্চারণ করলেন আলাল। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব মোজাম্মেল হোসেন আলাল পুলিশের উদ্দেশ্যে বলেছেন, আওয়ামী লীগের শান্তি সমাবেশকে সহযোগিতা করতে গিয়ে অশান্তি সৃষ্টি যেন কেউ না করে সেদিকে চোখ রাখার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি সে অনুরোধ রইল। আপনাদের ইউনিফর্মে, ব্যাজে, আপনাদের মনোগ্রামে আওয়ামী লীগ, পুলিশ লীগ লেখা নাই, আছে bangladesh পুলিশ লেখা, Bangladesh র্যাব, Bangladesh পুলিশের গোয়েন্দা বাহিনী লেখা। তাই বেশি বাড়াবাড়ি করবেন না, বেশি বাড়াবাড়ি কখনোই কারোর জন্য ভালো হয়নি। রাজপথ, কারাগার, গুম, খুন আমাদেরকে এমনভাবে শিখিয়েছেন, এখন আমরা এগুলোকে আর তোয়াক্কা করি না। আজ শনিবার বিকেলে সিদ্ধিরগঞ্জে বিদ্যুৎ, গ্যাস, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের বাজার অস্থিতিশীলতা ও বর্তমান ক্ষমতায় থাকা আওয়ামী লীগ সরকারের সর্বগ্রাসী দুর্নীতির প্রতিবাদে নারায়ণগঞ্জ জেলা বিএনপির অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। বিএনপি বাঁশি বাজানোর অপেক্ষা করবে না বললেন ফারুক। বিএনপি শান্তিপূর্ণ কর্মসূচির মধ্য দিয়ে দেশের সাধারণ মানুষকে সম্পৃক্ত করবে জানিয়ে দলটির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, আমরা ফাইনাল খেলা খেলব, বাঁশি বাজানোর অপেক্ষা বিএনপি করবে না। ফাইনাল খেলার আগে অনুরোধ জানাবো, আপনারা আওয়ামী লীগ ক্ষমতা ছেড়ে দেন, সংবিধান তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করেন, সংসদ ভেঙে দেন, অথর্ব নির্বাচন কমিশনকে পদত্যাগ করতে বলেন। রোববার বিদ্যুৎ, গ্যাস সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আয়োজিত অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অবস্থান কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম। জয়নুল আবদিন ফারুক বলেন, ২০১৪ সালে বাসে আগুন লাগিয়ে মিছিলে বোমা ফাটিয়ে আপনারা মামলা দিতেন বিএনপির নেতাকর্মীদের বিরুদ্ধে, এখন আর পারবেন না। আমাদের চোখ সামনে দুইটা, কপালে দুইটা। এই সরকারের নির্লজ্জভাবে আইনের তোয়াক্কা না করে স্বাধীনভাবে সাংবাদিকদের লেখার কারণে শামসুজ্জামানকে গ্রেফতার করেছে। তাকে কতক্ষণ কাশিমপুরে রাখে তো কতক্ষণ কেরানীগঞ্জে নিয়ে যায়। প্রথম আলোর সম্পাদক মতিবুর রহমানের নামে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা করা হয়েছে। এর মাধ্যমে সাংবাদিকদের একটি বার্তা পৌঁছে দিতে চায় অগণতান্ত্রিক কর্তৃত্ববাদী সরকার, যে আপনারা লেখালেখি করবেন না, সত্য কথা বলবেন না, কারণ আপনারা লিখলে তারা আসন্ন নির্বাচন আর করতে পারবে না, জনগণ তাদের আর ভোট দেবে না।